রবিবার ভোরে বিশ্বের দীর্ঘতম একাশি কিমি সাঁতার প্রতিযোগিতা শুরু হলো। আহিরন CRPF ঘাট থেকে বহরমপুর ভাগীরথীর জলে শুরু হলো হাড্ডাহাড্ডি লড়াই। কে হবে এবছরের চ্যাম্পিয়ন? কৌতূহল যেমন আছে, বাড়ছে উত্তেজনার পারদও। বিশ্বের প্রাচীনতম এবং দীর্ঘতম ওপেন ওয়াটার সুইমিং চ্যাম্পিয়নশিপ এবছর উনআশিতম বর্ষে পা দিয়েছে। প্রতিযোগিতা একাশি কিমি ভাগীরথীর বুকে বিশ্ব রেকর্ড গড়ার লড়াইয়ে ঝাঁপালেন দেশ বিদেশের সাঁতারুরা। অতীতে এই প্রতিযোগিতায় নেমে ইংলিশ চ্যানেলের প্রস্তুতি নিয়েছিলেন বুলা চৌধুরী, সায়নী দাসরা। ভারত স্বাধীন হওয়ার দুবছর আগে এই জেলায় গঙ্গাবক্ষে শুরু হয়েছিল একাশি কিমি সাঁতার প্রতিযোগিতা। সেই ট্র্যাডিশন এখনও চালিয়ে যাচ্ছে মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের কর্তারা। প্রতিযোগিতার আগের সন্ধে দেশ বিদেশের প্রতিযোগীদের সংবর্ধনা দেওয়া হয়। শনিবার মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতিযোগীদের সংবর্ধনা জানানো হয় মহাসমারোহে। প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন দেশ বিদেশের অসংখ্য প্রতিযোগী। সুদূর স্পেন, বেলজিয়াম, বাংলাদেশ, দুবাই এবং ইন্দোনেশিয়া থেকে প্রতিযোগীরা সুইমিং অ্যাসোসিয়েশনের প্রাঙ্গণে। এছাড়াও দেশের বিভিন্ন রাজ্য থেকেও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাঁতারুরা অংশ নিচ্ছে। এবছর প্রথম ভারতে এসে ভাগীরথীতে নামলেন স্পেনের মিকেল আর্টিয়েগা। একাশি কিমি এবছরের প্রতিযোগিতার সংখ্যা একুশ জন। একাশি কিমি এবারে জয়ের খেতাব রয়েছে বর্ধমানের প্রত্যয়ের। দু হাজার পঁচিশেও উদ্যমের সাথে অংশ নিয়েছে সে, মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। তারপরে উনআশিতম বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থানের সাক্ষী থাকবে গোটা বিশ্ব। রোমাঞ্চকর অভিজ্ঞতার অপেক্ষা।
কি রয়েছে? মিহিকা, মিহিকা মনীষ কর্মকার, একুশ নম্বর ক্যাপ, বরণ কমল ছেত্রী, আমাদের ইসি মেম্বার কমল ছেত্রী, আমাদের বাংলার গর্ব, আমাদের মুর্শিদাবাদে পরপর দুবার ফার্স্ট হয়েছে। জোরে হাততালি একবার হোক প্রত্যয়ের জন্য। Cap number seventeen Nabin Manuel, Kerala থেকে এসছেন নবীন ম্যানুয়েল।
কেরালা থেকে এসছেন।
আপনারা কতদিন আছেন?
আমরা বাংলাদেশ থেকে থেকে আসছি, ঢাকা থেকে।
কতদিন?
আহ, আসছি আমরা আঠাশ তারিখে আসছি, দুই তারিখ, মানে ছয় পাঁচ দিনের সফরে এইতে আসছি ট্যুরে।
তো কোনো অসুবিধা কিছু হয়েছিল? যে
না, কোনো অসুবিধা হয়নি।
যে সমস্যা হয়ে আছে সে কারণে আসার জন্য কোনো সমস্যা কিছু?
না, আমাদের আহ, সরকারি পাসপোর্ট নিয়ে আসছে, আমাদের সমস্যা হয় নাই, কিন্তু যারা সরকারি পাসপোর্ট বাদে ভিসা পাইতে তাদের খুব কষ্ট হয়ে যায়, কিন্তু ভিসা পায় নাই তারা, মানে ভিসা পেলে
কতজন আসার কথা ছিল?
আমাদের ভিসা পাইলে আরো তো সংখ্যা বাড়তো। আমরা ষোলো জন আসছি, কিন্তু ভিসা পাইলে আরো সংখ্যা বাড়তো, কিন্তু বাট ভিসা না পাওয়ার কারণে আমাদের শুধু ষোলো জন আসতে পারছি আমরা।
আর কতজন কম্পিটিটর কম্পিটিশনে নামবেন কতজন?
আমরা টোটাল একাশি কিলোতে দুজন নামবো আর উনিশ কিলোতে ছয় জন নামবো।
একটু আমাদের ছেলেদেরকে বলছি, একটু ওই সুইমারদের ওই চেয়ারগুলো ওখানে দিয়ে দিতে হবে একটু কুড়িটা।
হ্যাঁ বলুন।
শুভদা আছে,
একাশি কিলোতে আমরা দুইজন নামবো, মানে পার্টিসিপেট, আর উনিশ কিলোতে ছয় জন।
ওই ব্যারিকেডের মধ্যে সুইমার গুলোকে রেখে দিতে হবে একটু।
টোটাল আমরা পার্টিসিপেট আছি আটজন বাংলাদেশ থেকে।
তো এর আগে কি এসেছিলেন আপনারা?
না, আমাদের এটা ফার্স্ট টাইম, কিন্তু আমাদের আহ, যারা উনিশ কিলো খেলবে তারা কন্টিনিউ আসে ইন্ডিয়াতে।
তো কেমন লাগছে ভারতে এসে?
ভালো লাগছে।
কি বার্তা দেবেন যে একটা দুটো দেশের মধ্যে তো একটা অপ্রীতিকর পরিস্থিতি দাঁড়িয়ে আছে, সেই জায়গা থেকে কি বার্তা দেবেন?
যে এটাই বার্তা দিব যে উম, দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বতা যাতে বজায় থাকে, এটাই।
তো এখানে এসে কেমন ব্যবহার করলেন ভারতীয়দের সাথে?
এখান থেকে এসে ভালো ব্যবহার পেলাম।
আপনার নাম?
আমার নাম নয়ন আলী। নয়ন আলী।
আরেকজন এসেছে, তার নাম?
নুরুল ইসলাম। টোটাল দুইজন আমরা একাশি কিলো পার্টিসিপেট করবো।
কোথায় কোথায় বাড়ি?
আমার বাসা কুষ্টিয়া আর নুরুল ইসলামের চাঁদপুর।
বাংলাদেশ।
হ্যাঁ, দুজনে বাংলাদেশ।
আজকে কতজন অংশগ্রহণ করছে এবং কেমন লাগছে এই জায়গাটায়? আপনি তো আসেন প্রত্যেকবারই, এবার বছরে।
আহ, প্রথমত আহ, শুভ সকালে সকলকে শুভেচ্ছা জানাই। আহ, আজকে উনআশিতম মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের আয়োজিত যে সাঁতার প্রতিযোগিতা, আমাদের দেশের আহ, বিভিন্ন রাজ্য থেকে, সেই সঙ্গে আহ, বিদেশে থেকেও পার্টিসিপেন্ট এসেছেন। আমি আহ, সমস্ত পার্টিসিপেন্টের সাফল্য কামনা করছি। আহ, বিগত তিন বছর আমি এসেছি, আহ, খুব আনন্দ পেয়েছি। আমি অ্যাসোসিয়েশনকে কাছে আমার বিশেষভাবে আবেদন রইল কি এই প্রতিযোগিতা যেন বরাবর চলতে থাকে।
ধন্যবাদ।